আল্লাহ কি বাঁচান বাইচা গেছি, একটুর জন্য ধরা পড়ি নাই। আরে আমিও তো ওই ভয়টাই পাইতেছিলাম।
তা আমি না বিষয়টা বুঝতে পারলাম না, তোমাদের দুইজনের হাতে একই জায়গায় একই রকম দাগ আসলো কোথা থেকে? আগে তো এরকম দাগ দেখি নাই।
খাড়াও, আমি তোমারে বুঝাই কইতেছি, তাইলে তুমি বুঝবা। মিনা রে, সর্বনাশ হয়ে গেছে। আবার কি সর্বনাশ হইছে? এই দেখ না, রান্না করতে যে খুন্তি লেগে হাতটা পুরো কালো হয়ে গেছে। এটা আবার আম্মাও দেখা ফেলাইছে। এখন কি হবে? আম্মা তো তোর আর আমার মধ্যে চিনাই ফেলাবে। মেলা সর্বনাশ হয়ে গেছে, এখন কি হইব? তুই একটা বুদ্ধি বের কর। শোন না, আমার কাছে একটা বুদ্ধি আছে। কি বুদ্ধি? কিন্তু এই বুদ্ধিটা করতে গেলে তোর একটু কষ্ট করতে হইব। আরে আমার যত কষ্টই হোক, তোকে বুদ্ধি ক। আচ্ছা শোন, আমি এরকম ভাবেই, একদম এরকম ভাবেই গরম খুন্তি দিয়ে তোর হাতে একটা ছ্যাঁকা দিয়ে দিব, তাহলে আর আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না। হ, আমি রাজি, আমি রাজি। তুই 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 যা, তুই যা, গরম খুন্তি দিয়ে আমার হাতে একটা ছ্যাঁকা দিয়ে দে।